পৌঁছালাম, এবার একটু দেখি কি খোঁজ খবর নিতে পারি। এটা হলো জয়নগর জেনারেল হসপিটাল। আমি আসলে গুগল ম্যাপ দেখে কনফিউজ হয়ে গেছি যে কোনটা সঞ্জয় গান্ধী। এই যে হাসপাতালটা পেছনে, এটা জয়নগর জেনারেল হাসপাতাল। কারণ আমি জানি সঞ্জয় গান্ধী হাসপাতালে পৌঁছেছি, গুগল ম্যাপ দেখে যা জানলাম। এখানে এসে দেখছি জয়নগর হাসপাতালে এসে পৌঁছেছি, যে কারণে কনফিউশন হলো। এই যে হাসপাতালটা আছে এটাও সঞ্জয় গান্ধী হাসপাতাল, কিন্তু এটা হলো জেনারেল হাসপাতাল। আর এটার আরেকটা নাম হলো জয়নগর জেনারেল হসপিটাল, এটাও সঞ্জয় গান্ধী হাসপাতাল। একটা অটোওয়ালার কাছে যা জিজ্ঞাসা করে যা জানলাম যে আমি যেটায় যাব সঞ্জয় গান্ধী অর্থোপেডিক হাসপাতাল, সেটা এখান থেকে পেছন দিক যেতে হবে, গিয়ে তারপরে ওখানটায় আছে সঞ্জয় গান্ধী হাসপাতাল, ইন্দিরা গান্ধী হাসপাতাল, রাজীব গান্ধী হাসপাতাল, সবগুলো ওখানেই আছে। তো এখান থেকে আমার বাইক নিয়ে আবার ওখানে যাব, কারণ এই হাসপাতালের, এই জেনারেল হাসপাতালের খোঁজ আমি নিতে আসিনি, আমি অর্থোপেডিক হাসপাতালের খোঁজ নিতে এসেছি। এটা হলো সঞ্জয় গান্ধী জেনারেল হাসপাতাল, জয়নগরে আছে। দুটোই 1-1.5 কিলোমিটারের মতো দূরত্বে আছে। তো আপনাদের একটু অসুবিধা হতে পারে, আমার মতো একই ভুল হতে পারে। আমি গুগল দিয়ে এসেছিলাম। হাসপাতালের ভেতরে ভিডিও করছি না, এটা উচিত না, বাইরে থেকে যতটুকু দেখানো যায় তাই। আমি এখানে ভিডিও বন্ধ করছি। আমি আগের যে হাসপাতাল সেখান থেকে প্রায় 1 কিলোমিটারের একটু বেশি রাস্তা এসেছি, এসে পৌঁছে গেছি Sanjay Gandhi Institute of Trauma and Orthopaedic. এ হলো সঞ্জয় গান্ধী অর্থোপেডিক হাসপাতাল, যার পুরো নাম এই। এখান থেকে ভেতরে যেতে হবে। জয়নগরের এই রাস্তাতে আমি এলাম, আগের জায়গা থেকে 1.3 কিলোমিটার মতো দূরে। এখন একটু ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখি ওখানটার আমি কি কি তথ্য পেতে পারি। এই হলো হাসপাতালের এন্ট্রি, এই হলো হাসপাতালটা, পাশে বাইক আর গাড়ি, অটো এসব। সঞ্জয় গান্ধী হাসপাতাল, এখানে এসে কথা বললাম। এখানে সব মানুষ এসে ওয়েট করছে। 1টা থেকে 2টো এখানটা লাঞ্চ টাইম থাকে, ওই সময়টায় সব কিছু কাজকর্ম বন্ধ থাকে। সকালবেলায় 9টায় শুরু হয় আর এটা চালু থাকে 4টে পর্যন্ত, মাঝের লাঞ্চ টাইমটা বাদে। এই হলো হাসপাতাল, এখান থেকে আমি এখন বেরিয়ে যাব, কারণ এখানটা দাঁড়িয়ে কথা বললে জানি না যদি কেউ কোনো অবজেকশন করে। এই যে হাসপাতাল, এখান থেকে আমি কথা বলে এসেছি। জাস্ট হাসপাতালের বাইরে গিয়ে কোথাও দাঁড়িয়ে আপনাদের জানাই।
এখন ওদের লাঞ্চ টাইম, বড্ড জ্যাম দেখছি এই রাস্তাটায়, ভীষণ জ্যাম। ভেতরে ঢুকে যাই, ভেতরে না ঢুকলে শব্দ শোনা যাবে না। এই সঞ্জয় গান্ধী হাসপাতাল থেকে আমি যেটা জানতে পারলাম ওনাদের সঙ্গে কথা বলে, আমি ওখানে গিয়ে বলেছিলাম, অ্যাকচুয়ালি আমি যেটা আসার সময় বললাম যে আমাদের পাড়ার একজন খোঁজ নিচ্ছিল তার কিছু সমস্যার জন্যে। তার হয়েছিল মেরুদণ্ডের একটা হাসপাতালে একটা অপারেশন হয়েছিল কলকাতার একটা হাসপাতালে, সেটা সাকসেসফুল হয়নি। তার ফলে ডাক্তাররা বলেছে আবার তাকে সার্জারি করতে হবে, আবার পয়সা লাগবে, এবং গরিব মানুষ সে সেটা পারবে না। তো তখন আমার সঙ্গে তারা যোগাযোগ করে যে এখানটায় এসে যদি কোনো খোঁজ পাওয়া যায় বা এখানটার কেমন কি আছে, আর তারাও ঠিক করে আর কলকাতায় আর চিকিৎসা করাবে না, পারলে এখানটায় এসে করাবে। তো সেই জন্যে আমি এদের এখানে এসে খোঁজ নিলাম, যদি কলকাতা থেকে কোনো পেশেন্ট আসে যার এরকম কোমরে সার্জারি হয়েছে, সাকসেসফুল হয়নি, আবার সার্জারি করতে হবে, তার জন্যে কাজটা কি হবে, কিভাবে করতে হবে। তো বললেন যে এখানটায় আসতে হবে, এসে এখানটা ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখানোর জন্য কোনো পয়সা লাগবে না, এখানটায় এসে একটা রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন খরচ ফ্রি, ডাক্তার দেখানো ফ্রি। যদি এক্স রে করায় বা অন্য কোনো ট্রিটমেন্ট, কোনো টেস্ট করায়, তো সেই টেস্টের পয়সাটা দিতে হবে, এখানটা ব্লাড টেস্ট বা এক্স রে করলে সেগুলোর পয়সাটা দিতে হবে। আর তারপরে ডাক্তার যে সার্জারি করতে চায় তখন সার্জারির খরচটা দিতে হবে। এবার সার্জারির খরচ কত কি হবে সেগুলো ডাক্তার দেখানোর পরেই জানা যাবে, এভাবে বলা যাবে না, বা টেস্টেরও কত কি খরচ হবে। তার ফলে এখানে এসে কথা বলতে হবে। আর যদি বিপিএল কার্ড হোল্ডার হয়, মানে ভারতীয়দের জন্য যে গরিব মানুষের জন্য একটা কার্ড দেয় ভারত সরকার থেকে, যদি সেই কার্ড হোল্ডার হয় তাদের জন্য আলাদাভাবে ব্যবস্থা হয়, তাদের জন্য আলাদা স্কিম আছে, কিছু পয়সা লাগে, একেবারে ফ্রি না, কিন্তু তাদেরটা কমে হয়ে যায়। তো আপনি আপনার এই সুবিধা অনুযায়ী আপনি এটা দেখতে পারেন। আমি এর সাথে আরেকটা জিনিস করব, আমি যখন বাড়ি ফিরে যাব গিয়ে কম্পিউটারের সামনে বসে এদের ওয়েবসাইট থেকে আপনাদের বাকি তথ্যগুলো আমি আপনাদের তুলে ধরবো।
এই হাসপাতালটার ওয়েবসাইটের থেকে আমি যে তথ্যগুলি পাচ্ছি, এক নম্বর হলো ওয়েবসাইট অ্যাড্রেসটা দেখে নিন কী আছে, sgito.org। ORG মানে যারা প্রফিট করে না সেরকম সংস্থা, এটা যেহেতু সরকারি সংস্থা সেই জন্যে ORG। তো সঞ্জয় গান্ধী ইনস্টিটিউটের যেগুলি দেখতে পাচ্ছি, আমি হোমে আছি এখন। প্রথমে হলো আমি যদি এদের এখানটায় ডিপার্টমেন্ট দেখি কী কী ডিপার্টমেন্ট আছে, তো ডিপার্টমেন্টের আরও একটা ছবি, হ্যাঁ আমি এখানে দেখতে পেলাম ডিপার্টমেন্টের ছবিটা হোম পেজেই দেওয়া আছে। সেখানে অর্থোপেডিক, নিউরোলজি, প্লাস্টিক সার্জারি, এখানে যেগুলি আছে, ইউরোলজি, জেনারেল সার্জারি, সমস্ত কিছুই আছে এখানে। তো আপনি আপনার প্রয়োজন অনুসারে এখান থেকে দেখতে পারেন। ব্লাড ব্যাঙ্কও আছে। আর এখানটায় ডিপার্টমেন্টের যেগুলি আছে এখানটায়ও লেখা আছে, এখানটায় গেলেও আরও ডিটেলস দেখতে পারেন, ওরা আরও ডিটেলস এখানটায় লিখে দিয়েছে। এবং এখানটায় কবে কটা থেকে কটা পর্যন্ত ডাক্তার বসে সেটাও এখানে নির্দিষ্ট করে দিয়েছে। রবিবার এবং ছুটির দিনগুলোতে 9টা থেকে 1টা থাকে, বাকি দিনগুলি এই সময় না, রবিবার ছুটির দিনে 11টা পর্যন্ত, কিন্তু সানডেতে 1টা পর্যন্ত। আর তার সাথে ডাক্তারদের নামগুলোও এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা যে ডাক্তারকে দেখাতে চান, যে ডাক্তারবাবুকে দেখাতে চান, আপনারা এখান থেকে সেটা দেখে নিয়ে তারপরে তারা যেদিন বসছে সেই দিন গিয়ে এখানটায় দেখাতে পারেন। সেটার ব্যাপারটাও এখানটায় আছে। হসপিটাল গাইডে আউটপেশেন্ট ডিপার্টমেন্টে যদি যান তাহলে এখানটায় দিয়ে দিচ্ছে যে কবে কোথায় কোন ইউনিটে ডাক্তার বসছেন এবং কোন কোন ডাক্তার বসছেন, তার এখানটা পুরো লিস্ট এখানে আছে। আপনি আপনার মোবাইল থেকেও এই ওয়েবসাইটটাতে গিয়ে ওয়েবসাইটটা ঠিক এক্স্যাক্টলি যা লেখা আছে সেরকমভাবে লিখবেন। এর আগে HTTPS এটাও লিখে এখানে দেখুন ফুল অ্যাড্রেসটা দেখা যাচ্ছে HTTPS। তো এটা পুরোটা যদি আপনি লেখেন, আমি ডিসক্রিপশানেও লিঙ্কটা দিয়ে দেবো, তো সেখান থেকে গিয়ে আপনারা দেখতে পারেন। ইনপেশেন্টের জন্য একইভাবে আছে, এখানটায় সমস্ত ডিটেলস এখানটায় পেয়ে যাবেন। অ্যাডমিশানের জন্যে যা সাইটটা হঠাৎ চলছে না, ওকে এসে গেছে। এখানটায় কিছু তথ্য দেওয়া আছে, খুব বেশি প্রয়োজনীয় তথ্য আমি এখানে পেলাম না। এই সেকশনটা আছে হলো যারা এখানটা পড়াশুনো করছে তাদের জন্য কমিটি, স্কিম, হ্যাঁ স্কিমের যে ব্যাপারটা আছে, এখানে যে স্কিমগুলি আছে এগুলি মূলত কিন্তু কর্ণাটক রাজ্যের যারা মানুষ তাদের জন্যে। এমনকি বিপিএলের যে ব্যাপারটা আমার মনে হয় ওটা কর্ণাটকের জন্যেই ভ্যালিড হবে। ওটা আপনি যদি অন্য রাজ্য থেকে আসেন তাহলে হয়তো এটা অ্যাপ্লিকেবল নাও হতে পারে, আমি সঠিক জানি না। ই কার্ড কিছু একটা আছে, দেখি ই কার্ডে কি আছে, সময় লাগছে ওপেন হোক। তো এখান থেকে গিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলিও কালেক্ট করে নিতে পারেন। আর ই কার্ড এসে গেছে, যাই হোক আপনি আপনার প্রয়োজন অনুসারে এগুলো একটু দেখে নেবেন। আমি ভিডিও আর খুব বেশি লম্বা করব না। এরপরে যে প্রসঙ্গটা আসে, আপনারা এখানে পৌঁছাবেন কি করে। আমি তো বাইকে গেছি, বাইকে গেলে আপনি মানে গাড়িতে আসলে আপনি কি করে আসতে পারেন। তো এক্ষেত্রে এর পরের ভিডিওটা আপনি দেখুন। এর পরের ভিডিওগুলো মানে এই যে পরপর ভিডিওগুলি আছে, আমি সেখানটাতে একটা জায়গায় nimhans এর পাশে একটা জায়গায় গেছি, যে রাস্তাতে কিন্তু প্রচুর বাস চলে, খুব একটা দূরে না, আপনি ওখানে যেতে পারেন। আর এখান থেকে আমি যেমন এই ম্যাপে চলে গেলাম, maps.google.com, বা আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকেও গুগল ম্যাপসে যেতে পারেন। এখান থেকে আমি সরাসরি নামটা না হয় কপি করে নিই, কপি করা যাচ্ছে না।
এসে গেল। এবারে আপনি যদি ট্রেনে আসেন তাহলে SMVT Bengaluru station থেকে আপনি যখন এখান থেকে যাবেন, দেখুন এখানটা আপনার মোবাইলেও একই অপশানগুলি পাবেন। এখানে অপশান থাকে হেঁটে গেলে 2 ঘন্টা, পাবলিক গাড়ি মানে বাসে গেলে 1 ঘন্টা 37 মিনিট, সেটা এখনকার রাতের বেলায় আমি রেকর্ড করছি বলে। গাড়িতে গেলে 33 মিনিট, বাইকে গেলে 29 মিনিট। আপনি এখানটায় যখন গাড়িতে যাবেন তখন এক্ষেত্রে কিন্তু গাড়িটা সিলেক্ট করে দেবেন, তাহলে আপনাকে দিয়ে দেবে যে কোন কোন বাসগুলি এখান থেকে আসবে। এখন রাতের বেলা বলে এরকম দেখাচ্ছে, আমি যদি এখানটায় দিয়ে দিই যে আমি এটা আগামীকাল সকালে যাব, কোন একটা জায়গায় সেই অপশানটা আসে না, লিভ নাও এটা নয়, আমি ডিপার্ট অ্যাট, আমি এখানে টুমরো করে দিই, কালকে 2 তারিখ, আর এটা সকালে দিয়ে দিই, সকাল 8টা। তাহলে এখানটাতে যেমন দেখাচ্ছে MF5 আর 355E, এই দুটি বাস আছে এখানটায় আছে। এবং আপনি যদি এখানটায় চলে যান তাহলে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে যে কোথা থেকে বাস ধরতে হবে না কিভাবে করতে হবে। এটা আপনি যেখানে থাকবেন ঠিক সেখান থেকে, আমি যেমন SMVT দিয়েছি, আপনি যদি কারেন্ট লোকেশান দেন তাহলে সেইভাবে আসবে। যদি এয়ারপোর্ট দেন, ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে আসবার সবথেকে সুবিধা হলো যদি গাড়িতে আসেন তাহলে তো ঠিক আছে, আপনি যদি 2-3 জন থাকেন গাড়ি সুবিধা হবে। যদি একা থাকেন তাহলে ওখান থেকে এসি বাস করে ব্যাঙ্গালোর শহরের মধ্যে এসে তারপরে অটো নিয়ে চলে আসতে পারেন। এখান থেকেও যেমন দেখাচ্ছে যে KIA 5 বলে একটা বাস আসছে, যে বাসটা কিন্তু এসে পরপর পরপর এইভাবে এসে তারপরে আপনাকে জয়নগর 4th ব্লকে নামিয়ে দিচ্ছে, তারপরে আপনাকে 20 মিনিট হাঁটতে হবে, ভাড়া পড়বে 275 টাকা। তো এইভাবে আপনি চলে আসতে পারেন। তো এই ভিডিও নিয়ে, এই হাসপাতাল নিয়ে এই ভিডিওতে আর তেমন কিছু বললাম না। আর যদি কিছু আপনার জানার থাকে আপনি কমেন্টে জানবেন। এরপরে আমি চলে যাব নেক্সট হাসপাতালে।
এবারে আমি এখান থেকে যাচ্ছি পরের হাসপাতালের দিকে, সেটা পরের ভিডিওতে চলতে থাকবে। তো আজকের যে ব্লগিং চলছে সেটা হলো পুরোপুরিভাবে হাসপাতালের পরে। তো চলুন এখান থেকে নিম্যান্সটা একটু কাছে হবে, তারপরে সঞ্জয় গান্ধী তো হয়ে গেল, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী এবং যদি সম্ভব হয় Joydeva Hospital, এগুলোও ঘুরে দেখাবো।
এখানে টুকটাক কিছু খাবারের দোকান আছে, আমি দেখছিলাম যদি চায়ের দোকান থাকে, চায়ের দোকানটা চোখে পড়ছে না। এখানে পাবলিক টয়লেটও আছে যা দেখতে পাচ্ছি। বেসিক্যালি এখানে আসবার জন্যে আপনার পাবলিক ট্রান্সপোর্ট কিছু নেই, এখানে আপনাকে অটোয় আসতে হবে বা ওলা উবের করে আসতে পারেন। আপনারা যখন আসবেন তখন আপনারা গুগল ম্যাপটা ব্যবহার করবেন। আপনি যেখানে আছেন আর যেখানে যেতে চান, যেখানে আছেন সেটা কারেন্ট লোকেশন সিলেক্ট করে দেবেন, আর যেখানে যেতে চান সেটার জন্যে কোথায় যেতে চান সেটা লিখে দিলে কিন্তু গুগল ম্যাপ দিয়ে দেয়। আচ্ছা, এই হলো ডান দিকে, এটা সম্ভবত NIMHANS, মানে বুঝতেই পারছেন, হ্যাঁ এখানে NIMHANS আছে, এটা NIMHANS হসপিটাল আমার ডান দিকে, মানে জাস্ট 100 মিটার হবে। আমি ভেবেছিলাম 400-500 মিটার, কিন্তু তা নয়। আর এখানে আছে রাজীব গান্ধী হাসপাতাল, চেস্ট ডিজিজের জন্যে। তো এর ভেতরে রেকর্ডিং করবো না, অসুবিধা করতে পারে।